আসসালামু আলাইকুম বিয়স, এখানে মাছগুলো দেখতেছেন দেশি গুলশা মাছের পোনা। হ্যাঁ বিয়স, এই গুলশা মাছের পোনা এক কেজিতে কয়টা হবে তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অতএব মাছগুলো চাষের সম্পূর্ণটা কিভাবে চাষ করলে সফলতা পাবেন। বিয়স, এখানে মাছগুলো রয়েছে এক কেজিতে তিনশো থেকে অতএব চারশোতে পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা কেজি কিংবা পার পিসেও বিক্রি করে থাকি। হ্যাঁ বিয়াস, ভিডিওটার মাধ্যমে যদি ভালো লাগে পোনার সাইজে অতএব সব দিক দিয়ে, তাহলে আপনারা অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বেশ, এখানে রয়েছে এক কেজিতে তিনশত পিস মাছগুলো। এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে চাষ করতে পারবেন, এক হাজার থেকে বারোশো করে আপনারা চাষ করতে পারবেন। সর্বোচ্চ পানি থাকবে তিন থেকে চার ফুট। হ্যাঁ বিয়স, এই মাছগুলো দেখা গেছে খাদ্য হিসাবে রয়েছে, আপনার ফিটের খাদ্য ব্যবহার করতে পারেন। ফিটের খাদ্য যে পরিমাণে খাদ্য দিয়ে যাবেন, আপনার কম পরিমাণে খাদ্যতে মাছগুলোর চাষের সফলতা থাকবে। বিয়াস, আপনার যে পুকুরে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরটা হতে হবে রৌদ্র, আলো, বাতাস, অতএব তার মাধ্যমে রয়েছে পুকুরে আপনার এক ধরনের খাদ্য তৈরি করে নিতে হবে। তার মাধ্যমে রয়েছে পুকুরে আপনার কি কি প্রয়োগ করবেন মাছ ছাড়ার আগে। পুকুরে মাছ ছাড়ার আগে পাঁচ কেজি ময়দা, অতএব দেখা গেছে আপনার খৈল কুড়া এগুলা আপনার না দিয়ে অতএব খৈলের পরিমাণটা বেশি দিবেন, অতএব তার মাধ্যমে রয়েছে ময়দার পরিমাণটা বেশি ব্যবহার করবেন। ময়দাটা দিতে হবে প্রতি শতাংশে দুশো থেকে অতএব তিনশো গ্রাম করে প্রতি শতাংশে। এভাবে আপনার ময়দাটা দেওয়ার পূর্বে তাহলে আপনার খোল দিবেন প্রতি শতাংশে তিনশো থেকে অতএব চারশত গ্রাম করে। তার মাধ্যমে রয়েছে আপনার যে এক ধরনের পাউডার থাকে সেই পাউডারটা ব্যবহার করতে হবে প্রতি গ্রাম এক গ্রাম করে। হ্যাঁ বিয়াস, এভাবে আপনারা পরিশোধন করে পুকুরে তারপর আপনারা মাছগুলো দিবেন। আপনার খুবই কম খরচে মাছগুলো চাষের বৃদ্ধি পাবেন। পুকুরে এই ধরনের এক ধরনের জু প্লান্টন তৈরি হয়, এই জু প্লান্টনের জন্য মাছগুলো বৃদ্ধি পাবে, অতএব মাছগুলো খেতে খুব সুস্বাদু, অল্প সময়ের ভিতরে বাজারজাত করতে পারবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অতএব ভিডিওতে।